ভালো কোনো ধরনের ভিডিও যদি দেওয়ার চেষ্টা করি, সেক্ষেত্রে মানুষ কিন্তু সেটা দেখে না এবং স্কিপ করে চলে যায়। মানুষ ভালো জিনিস দেখবে না, সেটা তাতে আমার কোনো সমস্যা নাই। আমার যে কাজ, আমার যে কর্মযজ্ঞ, সেটা হলো যার ভালো লাগবে সে দেখবে, যার ভালো লাগবে না সে স্কিপ করে চলে যাবে। ভালো মন্দ বোঝার ক্ষমতা তারই থাকবে যার হলো ভালো মেন্টালিটি আছে, ভালো দক্ষতা আছে, ভালো ব্রেন আছে, ভালো নলেজ আছে। আমি এখান থেকে দেখা যায় যে হলো টাকা উপার্জন করার কোনো ইয়া করার কোনো প্রয়োজন নাই। মানুষকে ইন্সপায়ার, মানুষকে উৎসাহ দেওয়ার জন্য, মানুষ যাতে হলো কাজে কর্মে বা মানুষ যেন এখান থেকে ভালো একটা দিক নির্দেশনা, ভালো একটা যেন এই পায়, সেই কাজগুলো মানুষকে অনুপ্রেরণা দেওয়ার জন্য আমি কিন্তু ভিডিও মেকিং করি। আমি এখান থেকে 2 টাকা বা 4 টাকা বা 10 টাকা ইনকাম সোর্সে আমার কোনো নো নিড। যদি দেখা যায় যে টাকা আসে, সেক্ষেত্রে আসবে, সমস্যা নেই। সেটা আমার কর্মের উপর, আমার দক্ষতার উপর, আমার অ্যাক্টিভিটির উপর, আমার হলো কাজের উপরে সেটা আসবে। আমার তো এখানে ফেসবুক এমন একটা প্ল্যাটফর্ম যে মানুষকে তেল দিয়ে কখনো কখনো এখানে কিন্তু কোনো কিছু অ্যাপ্রুভ করানো যায় না। ফেসবুক এমন একটি প্ল্যাটফর্ম যেখানে কারো কোনো সুপারিশ চলে না, কারো কোনো সহানুভূতি চলে না। ফেসবুক ফেসবুকের গতিতে চলে, এখানে কোনো ধরনের দুর্নীতিও কোনো কিছুই চলে না। তো আপনারা যদি এখানে পরিশ্রম করেন, আমি মনে করি যে এখানে অবশ্যই আপনি একদিন সফল হতে পারবেন। এবং অন্য জায়গায় যদি সফল নাও হতে পারেন, পার্ট টাইমে এখানে আপনি কাজ করবেন, দেখবেন যে একটা সময় গিয়ে কিন্তু আপনি অবশ্যই এখান থেকে বেনিফিট পাবেন এবং এখান থেকে কিন্তু আপনি সফল হতে পারবেন। 2 টাকা পান, বা 4 টাকা পান বা 5 টাকা পান, যে কয় টাকাই পান, আপনি কিন্তু একটা নির্দিষ্ট পরিমাণে কিন্তু এখান থেকে টাকা পাবেন। এটা কিন্তু আমি 100% শিওর আপনাকে বলে দিলাম। তো হতাশা হবেন না, কাজ করতে থাকুন এবং নিজের মেধা, অ্যাক্টিভিটি কাজে লাগানোর জন্য চেষ্টা করুন। যে কাজই করুন না কেন, পাশাপাশি এটাও চালিয়ে যান। দেখবেন যে আপনি একটা সময় ভালো কিছু পারবেন এবং ভালো কিছু হতে পারবেন, ভালো কিছু কাজকর্ম থেকে শুরু করে ভালো কিছু দেখা যায় যে এখান থেকে অনেক সোশ্যাল মিডিয়াকে ব্যবহার করে এখান থেকে আপনার কোম্পানির ব্র্যান্ডকে প্রচার করতে পারবেন এবং আপনার বিভিন্ন প্রোডাক্টেও কিন্তু অনেক ধরনের বিস্তার করতে পারবেন। বা আপনি নিজে কি, সেটা হলো আপনার কাজকর্ম বা আপনার অ্যাক্টিভিটি, আপনার এই মানে পারফরমেন্স কিন্তু এখান থেকে আপনি ধীরে ধীরে বিস্তার করতে পারবেন। এখান থেকে অনেক কিছু আপনি হতেও পারবেন, নিজে অনেক জানতেও পারবেন, শিখতেও পারবেন। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ, thank you.